আপনি কি জানেন মাংস খাওয়ার পর কি খেলে মানুষ মারা যায়? চায়ের সাথে কি খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? কোন ফল খেলে মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? কোন দেশে বিয়ে করার পর নতুন বউকে ডিম ছুঁড়ে মারা হয়? কত সালে পৃথিবীর বিখ্যাত টাইটানিক জাহাজ সমুদ্রে ডুবে গিয়েছিল? এরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন প্রাণী মুখ দিয়ে খায় আবার মুখ দিয়ে মলত্যাগ করে? বিড়াল, ইঁদুর, বাদর নাকি বানর? সঠিক উত্তরটি হলো বাদর। কোন ফল খেলে মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? কলা, পেয়ারা, আপেল নাকি লিচু? সঠিক উত্তরটি হলো আপেল। এক টুকরো আপেলের সঙ্গে সামান্য লবণ মিশিয়ে খেলে মাথা ব্যথা কমে যায়। মাথা ব্যথার সমস্যা কাটিয়ে উঠতে পটাশিয়াম, আয়রন, ফাইবার এবং ভিটামিন সি যুক্ত ফল বা শাকসবজি খেতে পারেন। এই সবগুলিই আপেলে পাওয়া যায়। এর ব্যবহারে মাথা ব্যথার উপশম হয়। আপেলে উপস্থিত পটাশিয়াম মাথা ব্যথা উপশম করে। এই সবগুলি পাওয়া যায় আপেলে। নানা গবেষণায় দেখা গিয়েছে যে আপেলের আয়রনের মাধ্যমে মাইগ্রেনের ব্যথা দূর করা সম্ভব। ত্বকে অতিরিক্ত কি ব্যবহার করলে ক্যান্সার হয়? Face powder, makeup, aloe vera নাকি ফেস ওয়াশ? সঠিক উত্তরটি হলো মেকআপ। বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পরবর্তী প্রশ্নে এগিয়ে চলুন। কোন ফল খেলে হাড় ক্ষয় হওয়ার রোগ থেকে মুক্তি পাওয়া যায়? আপেল, কমলা, সফেদা নাকি স্ট্রবেরি? সঠিক উত্তরটি হলো সফেদা। কি খেলে শরীরে অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে? কলার মোচা, গুড়ের চা, লেবু চা নাকি ভাতের মাড়?
সঠিক উত্তরটি হল গুড়ের চা। চর্বি আকারে পাকস্থলীতে জমা না হয়ে খাবারকে ভালোভাবে হজম করতে সাহায্য করবে গুড়ের চা। এটি আপনার জন্য একটি সমতল পেট পেতে সহজ করে তোলে। অনেকে বিশ্বাস করেন যে গুড়ের চিনির উপাদান চর্বিতে জমতে পারে, বিপরীতে এটি হজমে সাহায্য করে। আপনার বিপাক বাড়াতে এবং ওজন কমাতে সাহায্য করে গুড়ের চা। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, গুড় শরীরের মৌল বিপাকীয় হারের পরিমাণ বাড়িয়ে দেয়। এর জেরে দ্রুত ওজন কমানো যেতে পারে। এছাড়া গুড়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন ও ফাইবার থাকে, তাই ওজন নিয়ন্ত্রণ ও কমানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা করে নেয় গুড়ের চা। কি খেলে ডায়াবেটিস দ্রুত নিয়ন্ত্রণে আসে? মাংস, দারচিনি, ডিমের কুসুম নাকি মাছের ডিম? সঠিক উত্তরটি হল দারচিনি। ডায়াবেটিসের ক্ষেত্রে শরীরে ইনসুলিনের উৎপাদন কমে যায়। মশলাটি গ্লুকোজ গ্রহণের জন্য কোষগুলিকে উদ্দীপিত করে। দারচিনি খেলে অগ্নাশয়ের ইনসুলিন হরমোনের ক্ষরণ বাড়ে। এই হরমোন রক্তের শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এছাড়াও দারচিনিতে অ্যান্টি ডায়াবেটিক যৌগের উপস্থিতি মিলছে, যা সরাসরি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? কিশমিশ, খেজুর, আঙ্গুর নাকি কমলা? সঠিক উত্তরটি হল খেজুর। সকালে কি ভেজানো জলপান করলে পেট পরিষ্কার হয়? চিরতা, কালোজিরা, হরিতকি নাকি মেথি? সঠিক উত্তরটি হল চিরতা। নিয়মিত চিরতা খেলে পেট সম্পূর্ণ পরিষ্কার হয়। চিরতা পেটের ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং অন্যান্য জীবাণু মেরে ফেলে, ফলে পেট ফুলে যাওয়া, পেট ফাঁপা, পেট ব্যথার মতো সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। চিরতা পরিষ্কারক হিসাবে কাজ করে। চিরতার জল শরীর থেকে ক্ষতিকারক টক্সিন বের করে দেয়। এতে শরীর ভেতর থেকে পরিষ্কার হওয়ার অনেকটাই ফ্রেশ অনুভূতি দেবে আপনাকে। যদি হজমের সমস্যা থাকে তাহলে খেতে পারেন চিরতার জল। এটি বদহজম, অ্যাসিডিটি থেকে রক্ষা করে। এছাড়া যদি আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে তাহলে নিয়মিত চিরতার জল পান করার অভ্যাস গড়ে তুলতে পারেন।
চায়ের সাথে কি খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? বাদাম, বিস্কুট, রুটি নাকি কলা? সঠিক উত্তরটি হলো বাদাম। চায়ের সঙ্গে কোনো প্রকার বাদাম খেতে একেবারেই নিষেধ করেছেন পুষ্টিবিদেরা। চায়ের মধ্যে ট্যানিন নামক এক প্রকার রাসায়নিক যৌগ রয়েছে, যা বাদামে থাকা আয়রনের সঙ্গে বিক্রিয়া করে শরীরে টক্সিনের মাত্রা বাড়িয়ে দিতে পারে। পাশাপাশি বাদামে থাকা আয়রন শরীরে ভালো করে শোষণ করতে পারে না। দুধের সঙ্গে আয়রন সমৃদ্ধ জিনিস খাওয়া থেকে বিরত থাকুন। বাদাম আয়রন সমৃদ্ধ, তাই চায়ের সঙ্গে বাদাম খেলে স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব পড়তে পারে। মেয়েদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? 15 বছর, 25 বছর, 20 বছর নাকি 30 বছর? সঠিক উত্তরটি হল 20 বছর। মধুর সঙ্গে কি মিশিয়ে খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? কালোজিরা, দারচিনি, এলাচ নাকি গোলমরিচ? সঠিক উত্তরটি হল গোলমরিচ। মধুর সাথে নিয়ম করে আদা এবং গোলমরিচ মিশিয়ে খেলে শ্বাসকষ্ট দূর হয়ে যায়। এই মিশ্রণ নিয়মিত খেলে প্রদাহজনিত সমস্যা এবং দুশ্চিন্তা যেমন দূর হয়, তেমনই ফুসফুসে বেশি পরিমাণে অক্সিজেন পৌঁছাতে পারে। মধুর সাথে কালো গোলমরিচ বুকের জমাট বাঁধা রোধ করে। ইউক্যালিপটাস তেলের ফোঁটাসহ গরম জলের চূর্ণ কালো গোলমরিচ যোগ করতে পারেন এবং বুকের ভেতর থেকে মুক্তি পেতে বাষ্পশ্বাস নিতে পারেন। কালো মরিচের নিয়মিত সেবন সাধারণত শ্বাসকষ্ট প্রতিরোধে সাহায্য করতে পারে। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। ভারতের জাতীয় পাখির নাম কি? দোয়েল, টিয়া, ময়ূর নাকি ময়না? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। মাংস খাওয়ার পর কি খেলে মানুষ মারা যায়? দুধ, চা, কোল্ড ড্রিঙ্কস নাকি পান? সঠিক উত্তরটি হলো দুধ।
মাংসের সঙ্গে দুধ পান করা একেবারেই উচিত নয়, কারণ দুধ হজম করার প্রক্রিয়ার তুলনায় মাংস হজম করার প্রক্রিয়া একেবারেই আলাদা। আসলে এই দুটি জিনিসই ক্যাসিন নামের একটি প্রোটিন থাকে, যার কারণে এই দুই খাবার একসঙ্গে খেলে হজমের ব্যাঘাত ঘটতে পারে। যে কোনো ধরনের মাংস খাওয়ার পরে দুধ খাওয়া উচিত নয়, এতে বদহজম এবং পেট ব্যথার মতো সমস্যা হতে পারে, আর এটা শরীরের জন্য বিষাক্ত হয়ে উঠতে পারে। কোন দেশের মহিলারা প্রথম ভোটাধিকার সুযোগ পায়? অস্ট্রেলিয়া, ফ্রান্স, জাপান নাকি নিউজিল্যান্ড? সঠিক উত্তরটি হল নিউজিল্যান্ড। কি দিয়ে চা খেলে গ্যাস অম্বল হয় না? জিরা, আদা, লেবু নাকি এলাচ? সঠিক উত্তরটি হল আদা। আদা চা আপনার বন্ধু হলে উপকার আপনারই। আমাদের অন্ত্রের যে কোনো সমস্যায় আদার রস অনেক ক্ষেত্রেই সুস্থ সমাধান দেয়। তাই আদা চা খান, পেটে থাকা গ্যাস আপনাকে বিদায় জানাতে বাধ্য হবেই। হজম হবে সহজেই। গ্যাস অম্বলের সমস্যায় আরাম পেতে অনেকেই মুখে আদার কুচি দিয়ে রাখেন। অন্ত্রে থাকা খারাপ ব্যাকটেরিয়া প্রভাব মুক্ত করতেও সাহায্য করে আদা। এছাড়া মহিলাদের ঋতুস্রাবজনিত সমস্যায় আরাম দেয় আদা দেওয়া চা। আদা পেটে গ্যাস জমতে দেয় না এবং গ্যাস্ট্রিকের ব্যথা থেকে মুক্তি দেয় অতি সহজেই।